কবিতা বন্যা। রচনা আত্রেয়ী নন্দ। জানিস, কাল থেকে খুব বৃষ্টি, আমার একুল ওকুল দুকুল ছাপিয়ে কেবল বন্যা। চাঁদটাও আর আসে না, হয়তো ডুবে যাওয়ার ভয়েই। ডুবন্ত তরীতে কেউ কি উঠতে চায়? জানিস, কাল ভিজতে ভিজতে বোঝার চেষ্টা করলাম ভেতরের না বাইরের বর্ষণ বেশি। জানিস, লক্ষ্য করলাম ভেতরের বর্ষণ বাহিরকে ক্রমাগত টক্কর দিয়ে চলেছে। সাঁতার শেখা আর হল না, আমি নিরুপায়, ডুবন্ত প্রায়।